এখানে যতগুলো প্রশ্ন আছে সবগুলোই বিগত বছরের প্রশ্ন এবং এগুলা বারবার বিভিন্ন পরীক্ষায় আসে। এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে আপনারা প্রত্যেক দিন। হ্যালো এভরিওয়ান, আমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি আমরা সবাই জানি বিগত বছরের প্রশ্ন অর্থাৎ বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন সামনে চাকরি পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমরা জানি প্রত্যেকটা পরীক্ষায় বিগত বছরের প্রশ্ন রিপিট হয়, অর্থাৎ বিসিএসেও দেখা যায় হচ্ছে 80 থেকে 90টা প্রশ্ন রিপিট হয়ে থাকে। তো আমাদের বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিস করা খুবই গুরুত্বপূর্ণ। তো এর জন্য হচ্ছে আপনারা আপনাদের হোম পেজে আসবেন, আসার পর হচ্ছে BCS Champ লিখে সার্চ করবেন, তাহলে হচ্ছে BCS Champ আমাদের চ্যানেলটা আপনাদের সামনে এসে পড়বে। এখানে অবশ্যই BCS চ্যাম্পের আগে কোনো স্পেস দিবেন না, ঠিক আছে? তাহলে এই যে দেখুন চ্যানেলটা সামনে এসে পড়েছে এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে হবে কি, আমি যে এই যে পোল বা কুইজগুলো পোস্ট করি সেগুলো হচ্ছে আপনাদের সামনে যাবে, বা আমি যে ভিডিওগুলো পোস্ট করি সবগুলো হচ্ছে চাকরি প্রস্তুতির, এই ব্যাংক প্রস্তুতি বলেন বা 11 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরি বা বিসিএস সহ সকল চাকরির প্রস্তুতির গাইডলাইনগুলো আমি হচ্ছে এখানে ভিডিও করি, কোনটার জন্য কীভাবে প্রস্তুতি নিতে হবে সবগুলো এখানে পাবেন। আপনারা প্লেলিস্টেও যদি যান, প্লেলিস্টে গেলে দেখবেন যে হচ্ছে এগুলো মানে প্লেলিস্ট আকারে সাজানো আছে। তারপর হচ্ছে যেটার জন্য এই ভিডিও করা, আপনারা বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিস করবেন, তার জন্য হচ্ছে এই পোস্ট অপশন আসবেন। আসার পর দেখবেন এই যে এখানে আমি প্রতিদিনই 15 থেকে 20টা বা প্রশ্ন আপলোড করে থাকি, যেগুলো হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষা আছে বা সমসাময়িক পরীক্ষার প্রশ্নগুলো আমি দিয়ে থাকি। আপনারা এখানে এগুলো প্র্যাকটিস করতে পারেন পরীক্ষার মতো। আমি তো কুইজ আকারে দিয়েছি, আপনারা এখানে যে অ্যান্সার করবেন যেটা আপনাদের অ্যান্সার লাগবে এবং অ্যান্সার করবেন। এবং যদি আপনাদের কোথাও কোথাও ভুল হয় বা তাহলে কমেন্ট বক্সে দেখতে পাবেন। দেখুন এগুলা হচ্ছে অ্যান্সার করবেন। প্রতিদিন আপনারা এখানে 15 থেকে 20টা প্রশ্ন পাবেন। তো আপনারা প্র্যাকটিস করার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হয় কি, আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো আপনাদের সামনে যাবে, বা হচ্ছে আমি যদি এই যে এই কুইজগুলো দেই সেক্ষেত্রে কুইজগুলো হচ্ছে আপনারা ইউটিউবে গেলে আপনাদের সামনে যাবে, তখন আপনারা এগুলো প্র্যাকটিস করতে পারবেন। দেখবে একবার ঢুকলেন, আপনারা তো বিভিন্ন কাজে ইউটিউবে ঢুকেন, দুই চারটা প্রশ্ন হইল। দেখেন এই যে কমেন্ট আকারেও আমি ব্যাখ্যা দিয়েছি, আপনারা এখানে যদি কোনোটা আপনারা না পারেন সেক্ষেত্রে আপনারা এখানে ব্যাখ্যা সহ মুখস্থ করতে পারবেন, যেটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগবে। এই দেখুন ব্যাখ্যা দেওয়া আছে। তো অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি দেখতে থাকুন। চ্যানেলটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। চ্যানেলটি আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। BCS Champ আপনার।